স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। হার্ট অ্যাটাক করে হাসপাতালের সিসিইউতে তামিম ইকবাল, পরানো হয়েছে রিং, জানালেন চিকিৎসক। আজ থেকে শুরু ট্রেনে ঈদ যাত্রা, প্রথম দিনে নেই ভোগান্তি, টিকিট ছাড়া ভ্রমণ ঠেকাতে বিশেষ উদ্যোগ। চট্টগ্রাম সন্দ্বীপ রুটে ফেরি সার্ভিস শুরু, উত্তাল সাগর পাড়ি দিতে মিলবে স্বস্তি, উচ্ছ্বসিত লাখো জনতা। এবারে বিস্তারিত। সাভারের বিকেএসপিতে ঢাকা প্রিমিয়ার লিগের ম্যাচ খেলতে গিয়ে অসুস্থ হয়ে পড়েছেন জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক তামিম ইকবাল। বুকে তীব্র ব্যথা অনুভব করায় তাকে বিকেএসপির পাশে ফজিলাতুন্নেসা হাসপাতালে নেওয়া হয়। সেখানকার চিকিৎসকরা জানান, তামিমের এনজিওগ্রাম করে হার্টে ব্লক পাওয়া গেছে। এরই মধ্যে হার্টে রিং পরানো হয়েছে তামিম ইকবালকে। তার দল মোহামেডান স্পোর্টিং ক্লাবের কর্মকর্তারা জানান, তামিমকে ঢাকার এভার কেয়ার হাসপাতালে আনার চেষ্টা করা হয়, কিন্তু হেলিকপ্টারে উঠানোর মতো অবস্থার উন্নতি না হওয়ায় তাকে ফজিলাতুন্নেসা হাসপাতালেই চিকিৎসা দেওয়া হচ্ছে। বিকেএসপির তিন নম্বর মাঠে মোহামেডানের হয়ে শাইনপুকুরের বিপক্ষে খেলতে নেমেছিলেন তামিম। অধিনায়ক হিসেবে টসেও অংশ নেন। এরপর হঠাৎ বুকে ব্যথা অনুভব করায় তামিমকে বিকেএসপিতেই প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়। অবস্থার উন্নতি না হওয়ায় নিয়ে যাওয়া হয় হাসপাতালে। এরই মধ্যে তামিমের স্ত্রী আয়েশা সিদ্দিকা, বড় ভাই ও সাবেক ক্রিকেটার নাফিস ইকবাল সহ পরিবারের অন্য সদস্যরা হাসপাতালে পৌঁছেছেন। এ বিষয়ে জানাতে হাসপাতাল থেকে যুক্ত আছেন সহকর্মী তৌসিয়া ইসলাম। তৌসিয়া, তামিমকে ঢাকায় বা অন্য হাসপাতালে নেয়ার বিষয়ে চিকিৎসকরা কি জানিয়েছেন?
হ্যাঁ সুমনা, আপনি আমি এর আগের সংবাদে যে বিষয়টি পরিষ্কার করছিলাম যে যখন তার হার্ট অ্যাটাক নিশ্চিত হওয়া যায় তখনই ডাক্তাররা যেটা বলেছিলেন যে হার্ট অ্যাটাকের পেশেন্ট বা কার্ডিয়াক পেশেন্টকে কিন্তু উঁচুতে ওঠানো বা হেলিকপ্টারে করে নিতে হলে যেভাবে উঁচুতে তুলতে হয় ভূমি থেকে উপরে, সেটা করা সম্ভব না, শারীরিক অবস্থা সেটা পারমিট করে না। আর এখান থেকে যে দূরত্ব আছে সে কারণে ওই মুহূর্তে তাকে নেওয়া হয়নি। তবে আমরা পরে ডাক্তারের সাথে যখন কথা বললাম, ডাক্তাররা যেটি বুঝালেন যে ইতিমধ্যে এখানেই তার প্রথম যে দফা যে অস্ত্রোপচারটা হওয়ার কথা ছিল, অস্ত্রোপচারটা হয়ে হার্টের রিং পরানো হয়ে গেছে। সেখানে তারপরে তিনি এখানেই পর্যবেক্ষণে আছেন। আপাতত ডাক্তার নির্দিষ্ট করে সময়টা বলেনি, তবে অন্তত চব্বিশ ঘন্টা বা আটচল্লিশ ঘন্টা তাকে যেভাবে পর্যবেক্ষণে রাখা হয় সেটা এখানেই রাখা হবে, রাখা হয়েছে। এখন পর্যন্ত তাকে এখান থেকে ঢাকায় বা অন্য কোথাও নিয়ে যাওয়ার ব্যাপারে কোনো সিদ্ধান্ত আসেনি, কারণ এখনও তার অবস্থা পুরোপুরি শঙ্কামুক্ত বলা যাচ্ছে না। তাকে এই মুহূর্তে স্থিতিশীল আছেন তিনি, ডাক্তার যেটা জানিয়েছেন, তবে পুরোপুরি শঙ্কামুক্ত নন। সে কারণে তাকে নিবিড় পর্যবেক্ষণে রাখা হয়েছে এবং পর্যবেক্ষণেই হয়তো তিনি আগামী আরও এক দুদিন থাকবেন। তাই এই মুহূর্তে তাকে এখান থেকে আসলে অন্য কোনো হাসপাতালে নেয়ার কোনো প্রশ্নই আসছে না। যে চিকিৎসা তাকে এখানে দেয়া হচ্ছে সে বিষয়ে তার পরিবার, বিসিবির চিকিৎসক, বিসিবির পরিচালক মাহবুব আনাম নিজে উপস্থিত থেকে, ডাক্তাররা যে সংবাদ সম্মেলন করেছেন সেখানে মাহবুব আনাম নিজে উপস্থিত ছিলেন, বিসিবির চিকিৎসক উপস্থিত ছিলেন। তারা প্রত্যেককেই যেটি জানিয়েছেন যে এখানে যে আধুনিক মানের চিকিৎসা দেয়া হয়েছে এবং যেভাবে চিকিৎসা চলছে, এটা আসলে এর চেয়ে ভালো চিকিৎসা হওয়া সম্ভব ছিল না এই ধরনের পেশেন্টের ক্ষেত্রে। তার সব ধরনের আধুনিক ফ্যাসিলিটি যেহেতু আছে, তাই তারা এই এই মুহূর্তে তাকে আসলে এখান থেকে অন্য কোথাও স্থানান্তরের বিষয়টি ভাবছেন না। আপাতত তিনি এখানে পর্যবেক্ষণ আছেন, পর্যবেক্ষণে থাকবেন। পরবর্তীতে হয়তো যদি মনে হয় যে পরবর্তীতে আরও ফার্দার চেক আপ বা এরকম কিছু দরকার পড়ে, সেক্ষেত্রে হয়তো অন্য কিছু চিন্তা করবেন ডাক্তাররা। সুমনা।
ধন্যবাদ তৌসিয়া। আসন্ন ঈদুল ফিতর উপলক্ষে ট্রেন যাত্রা শুরু হলো আজ থেকে। ঈদে ঘরমুখো মানুষের যাতায়াতে বিশেষ ব্যবস্থা করেছে বাংলাদেশ রেলওয়ে। সকাল ছয়টায় কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে রাজশাহীর উদ্দেশ্যে ছেড়ে যায় ধূমকেতু এক্সপ্রেস। আজ যারা যাত্রা করছেন তাদের অগ্রিম টিকিট গত চোদ্দই মার্চ বিক্রি করে রেলওয়ে কর্তৃপক্ষ। বিনা টিকিটের যাত্রী ঠেকাতে কমলাপুর বিমানবন্দর ও জয়দেবপুর সহ বিভিন্ন স্টেশনে স্থানীয় পুলিশ ও র্যাবের সহযোগিতায় সার্বক্ষণিক প্রহরার ব্যবস্থা করা হয়েছে। ঈদের আরও কিছুদিন বাকি থাকলেও ভোগান্তি এড়াতে অনেকে আগেই বাড়ির পথ ধরেছেন। ট্রেনে পরিবার নিয়ে ভ্রমণে আনন্দের কথাও জানান যাত্রীরা। চট্টগ্রামের সীতাকুণ্ড সন্দ্বীপ রুটে দেশের ইতিহাসে প্রথমবারের মতো সাগরপথে চালু হলো ফেরি সার্ভিস। সকাল সাড়ে আটটায় সীতাকুণ্ডের বাঁশবাড়িয়া ঘাটে এই ফেরি সেবার উদ্বোধন করেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা। তারা হলেন নৌপরিবহন মন্ত্রণালয়ের উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন, সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের উপদেষ্টা ফাওজুল কবির খান, পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান, দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুক আজম, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা বিধান রঞ্জন রায় পোদ্দার এবং মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা আক্তার। বিআইডিডব্লিউটি এর কর্মকর্তা জানান, ফেরিতে পঁয়ত্রিশটির মতো যানবাহনের পাশাপাশি ছয়শো জন মানুষ চলাচল করতে পারে।
সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। হার্ট অ্যাটাক করে হাসপাতালের সিসিইউতে তামিম ইকবাল, পরানো হয়েছে রিং, জানালেন চিকিৎসক। আজ থেকে শুরু ট্রেনে ঈদ যাত্রা, প্রথম দিনে নেই ভোগান্তি, টিকিট ছাড়া ভ্রমণ ঠেকাতে বিশেষ উদ্যোগ। চট্টগ্রাম সন্দ্বীপ রুটে ফেরি সার্ভিস শুরু, উত্তাল সাগর পাড়ি দিতে মিলবে স্বস্তি, উচ্ছ্বসিত লাখো জনতা। এই ছিল এখনকার দীপ্ত সংবাদে।